এখানে ডাক্তার তো নেই।
মারতে হবে, আরো মারতে হবে।
তুমি ভিতরে উঠে যাও, ভিতরে উঠো। আপনি কই? গাড়ি নিয়ে কই? ভিতরে উঠুন। কই, কই?
আর কি যাবে?
কোথায় তুলে তুলে? আপনারা দেখে নাও বাবু।
নাইট গার্ড সুভাষ দোলই রাতে অফিসেই থাকে। সকালে 7টা 7:30টায় অফিস খুলে দেয়, কিন্তু আজকে 10:30 বেজে যাওয়ার পরেও যখন অফিসে তালা লাগানো, অফিস খোলা হয়নি। বারবার ফোন করা হয় কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায় না। তখন ওই পুলিশ ডেকে তালা ভেঙে দেখা হলো, অলরেডি এক্সপায়ার। ডাক্তার ডাকা, লোকাল একজন ডাক্তার ডাকা হয়েছিল, উনি কনফার্ম করলেন যে মারা গেছে। এখন মানে ওই ফর্মালিটিসের জন্য ভাঙাগড় হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, আমরাও যাচ্ছি।
কতদিন ধরে ওখানে এটা থাকেন?
উনি দীর্ঘদিন ধরে চাকরি করছেন এখানে, যখন কুলটিকরিতে অফিস ছিল তখন থেকে, মানে দীর্ঘদিনের পুরনো স্টাফ আমাদের।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম মেদিনীপুরে।
আচ্ছা, ওনার নাম?
সুভাষ দোলই।
আচ্ছা, কোথা থেকে পাওয়া গেছে ওনাকে, মানে কোথায় ছিলেন উনি?
আমাদের হচ্ছে ওই তিনতলাতে একটা হচ্ছে ওই খাটের উপরে। ও তো রাতে এখানেই থাকতো, এখানেই খাওয়া দাওয়া করতো, ওই খাটের উপরেও ঘুমাতো।
কি মনে করছেন?
অসুস্থতার কারণেই হবে বলে মনে হচ্ছে।